সৃষ্টির এক অপার বিস্ময় মানুষ। মেধা আর মননশীলতায় বিধাতা মানুষকে সৃষ্টি করেছেন, কিন্তু প্রকৃতির খেয়ালে কখনো কখনো মানব শিশু জন্ম নেয় আলাদা বৈশিষ্ট্য নিয়ে। রাষ্ট্র এই ভিন্নতাকে স্বীকৃতি দিয়েছে।
প্রতিবন্ধীরাও কিন্তু উন্নয়নে অবদান রাখতে পারে, তাদের বাদ দিয়ে সমগ্র দেশকে আমরা উন্নত করতে পারি না।
আমরা প্রতিবন্ধী জনগোষ্ঠীর কথা বলছি, যারা সব রকম প্রতিবন্ধকতাকে অতিক্রম করে দুর্গম বন্ধুর পথ পাড়ি দিয়ে আজ সামগ্রিক শক্তিতে পরিণত হয়েছে, পেয়েছে জাতীয় ও আন্তর্জাতিক স্বীকৃতি ও পৃষ্ঠপোষকতা।
আমি ওসমান খালেদ, শ্রবণ ও বাক প্রতিবন্ধী। আমি একজন স্থপতি। আমি পঁয়ত্রিশ বছর এই পেশায় কাজ করছি।
কাজ করি তথ্য যোগাযোগ প্রযুক্তি নিয়ে। আদমশুমারী চলছে, আপনারা জানেন। আপনি আপনার পাশের প্রতিবন্ধী বন্ধুটিকেও নিবন্ধনে সহায়তা করুন।
উনিশশো একাত্তরে আমরা পেয়েছি স্বাধীনতা। উনিশশো বায়ান্নের একুশের সূর্যোদয়ে আমরা তৈরি করেছি আন্তর্জাতিক মাতৃভাষার পটভূমি, পেয়েছি স্বীকৃতি।
ফাইয়াজ আমার বিশেষ সন্তান ও সেরিব্রাল পলসি বেবি। আদমশুমারী থেকে বাদ গেলে।